এই যে সাদ্দাদের নাম শোনেননি? আমি শিক্ষার, আমি বলছি কিন্তু দুর্বল, এটা পয়েন্টটা দুর্বল, এর সনদও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। কয়েক মিনিট এদিকে আছেন তো আপনারা? এই যে ইফলিহু জালিমুন, বহু বচন দিলেন আল্লাহ। ইফলিহু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমরা সফল হচ্ছে না, হবেও না, এবং তাদের কোনো স্বপ্ন সাধ আল্লাহ শেষ পর্যন্ত আর পূরণ করতে দেয় না। এই লোকটার কাছে ওই জামানার নবী হুদ আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছে। ও নবীর কথাগুলো শোনার পরে ডাক দিয়েছে, তোমার বানানো আল্লাহর বানানো জান্নাত আমার লাগবে না, আমি নিজে বেহেশত বানাবো, তুমি শুধু আমারে আইটেম দাও, এর বর্ণনা বলো, আমি এই এই এইভাবে জান্নাত নিজে বানিয়ে নিজে থাকবো। উনি বর্ণনা দিলেন জান্নাতের, যে জান্নাতের পাথর হবে এক একটা ইট হবে স্বর্ণের, রূপার। বলছে ঠিক আছে। যতগুলো প্রদেশের দায়িত্ব এসেছিল সব প্রদেশকে খবর দিয়েছে যে আমার স্বর্ণ লাগবে, যেখানে যা পাও পাঠাও, আমি জান্নাত বানাবো। বাইশ বছর ধরে একাধারে জান্নাত মন মতো বানিয়েছে। যতটুকু এরিয়া নেওয়া যায় বিশাল এরিয়া নিয়ে সে তৈরি করেছে জান্নাতের বিশাল। শুধু জান্নাত এতটুকুই শেষ করে দেয়নি, এখানে যেহেতু হুর গেলমান লাগবে, যুবক আর যুবতীদেরকে এনে এনে ঘরের ভেতরে রেখে দিয়েছে, যেটা হুর গেলমান। পেয়াদারা সেখানে যা স্বর্ণ পায় রূপা পায় নিয়ে আসে। এক বিধবা মেয়ে লোকের এক টুকরা স্বর্ণ ছিল, ওইটাই তার সম্বল। এরা যে বলছে দাও ওইটা, বলে না এটা নেবেন না, এটাই আমার জীবনের শেষ সম্বল, আমার স্বামী মারা গেছে, বাবা মাও নেই, আমি অসহায় মানুষ। বলে না, বাদশার স্বপ্ন সাধ পূরণ করা হবে, জান্নাত বানাতে হবে, দিয়ে দাও তাড়াতাড়ি। জোর করে কেড়ে নিয়েছে। মেয়েটা মাটির সাথে গড়াগড়ি দিয়ে বরদুয়া দিয়েছিল, মালিক আমার শেষ সম্বলটুকু যে জালেম কেড়ে নিল তার স্বপ্ন তুমি পূরণ করতে দিও না। মাজলুম যদি সত্যি কোনো কিছু বলে ওটা কিন্তু সঙ্গে সঙ্গে আরো সে চলে যায়। কি এটা যে এটা যখন মাটির সাথে গড়াগড়ি দিয়ে কথা বলছিল, ওরা স্বর্ণটা ঠিক নিয়েই চলে গেল। প্রায় বিশ বছর সময় ধরে পুরা জান্নাতটা মন মতো করে বেহেশত বানিয়েছে। আজকে উদ্বোধন হবে, কেউ যেন এখানে আশপাশে উদ্বোধনের আগে আসতে না পারে সেরকম সিকিউরিটি দেওয়া, কড়া নিরাপত্তা চলছে। বাদশা প্রবেশ করবে মেন গেটে, এসে দেখে একজন ফকির বসে আছে। এই, কে তুমি? এখানে একটা পিপিলিকা আসার পর্যন্ত সেরকম জায়গা আমরা রাখি নাই, তুমি আসলে কোত্থেকে ফকির মানুষ? বাদশা নামতে যাবে, ডাক দিয়ে বলছে একটু মাথা কাত করেন। কেন? একটা কথা বলবো। বলে পরে কথা হবে, এখন আমি আমার জান্নাত আগে একটু পরিভ্রমণ করে আসি, উদ্বোধন করে নেই। বলে না, আমার কথা শুনতে হবে, মাথা কাত করেন আপনি।
ঘোড়ার উপর থেকে শুধু মাথা নিচু করেছিল, কানের কাছে মুখ নিয়ে বলছে, আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না, আমি আজরাইল, আমি এসেছি আপনার জান কবজের জন্যে। ওই দিন নাকি বলেছিল, আমার একটু সময় দিন, আমি শুধু শখের এই জিনিসটা দেখে একবার চলে আসবো। বলে না, আল্লাহ এক সেকেন্ডও সময় আর তোমার জন্য বরাদ্দ করে নাই, এক্ষুনি তোমার বিদায় নেওয়া লাগবে। ও তারপরও জোর করে জান্নাতের চৌকাঠ স্পর্শ করতে চেয়েছিল, পারে নাই, ঘোড়ার পিঠ থেকেই পড়ে গেছে, চৌকাঠ পর্যন্ত যেতে পারেনি। মুফাসসির যারা, যদিও বললাম দুর্বল শিক্ষা এখানে আছে এই কারণে, যারা তাফসির করেন তারা লিখেছেন কয়েকটা পয়েন্টের ভেতরে যে এই যে এই লোকটা তার নিজের এত বড় স্বপ্নের জিনিসকে উদ্বোধন পর্যন্ত করতে পারে নাই, স্পর্শ পর্যন্ত চৌকাঠ করতে পারে নাই, ওই ওই বরদোয়া ছিল ওই অসহায় মেয়ে লোকটার। এজন্য যারা সামনে কোনো কিছু পূরণ করার জন্যে জুলুম করে যাচ্ছেন, আপনি কিন্তু জানেন যে আপনি কি করছেন। জুলুম করবে যারা, মাজলুমের চোখের পানি কিন্তু আমার আল্লাহর দরবারে পৌঁছিয়ে যাবে। আপনি আপনার স্বপ্নের জায়গা পর্যন্ত যাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নেবেন। কথা বোঝেন আমার? জালেমরা সফল হচ্ছে না, হবেও না, এটা সম্ভব না। তাহলে কোরআনের আয়াত কি হবে? এই জন্য আমরা চাই আপনারা মাজলুম, আমরাও মাজলুম, আগামীতে এই দেশটা গড়ার জন্য সবার ভূমিকা দরকার, কেউ যেন জালেমের ভূমিকায় অবতীর্ণ না হয়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে আশা নিয়ে দেশটা স্বাধীন হয়েছিল, ওই আশা কিন্তু মাঠে মারা যাবে। আমরা চাচ্ছি এ দেশটা স্বস্তি, শান্তি, নিরাপত্তায় ভরে যাক। একটা যুবতী মেয়ে লোক টেকনাফ থেকে তো দিলে পর্যন্ত যাবে, কেউ তার দিকে তাকাবে না, এরকম একটা দেশ আমরা চাই। কথা বলুন।